এখন আমি এই জমির মধ্যে ঢুকবো, চলো ভিতরে যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি। আর এই যে পুরো ড্রেনের মতো গেছে, এটা হচ্ছে Nayanjali. Hello guys, this is Sarat Debnath, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি কলা বাগানে কলার চাষ দেখাতে। আর তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে মোচা ধরেছে কলার, বিঘা জুড়ে মোচা, এই কলার বাগান রয়েছে, সব সারিবদ্ধভাবে সুন্দরভাবে বা ফাঁকা ফাঁকা করে লাগানো আছে। আর এখানে হয়তো সার দিয়েছিল, গাছের গোড়ায় সার পড়ে আছে। আর এই যে মোচা, এই মোচাটা থেকেই কলা বার হচ্ছে, যে ছোট ছোট কলা বার হয়েছে। কিছুদিন পরে কাঁদি নামবে বড় হয়ে, তারপরে এটাকে কেটে তোমার হচ্ছে বা পাকিয়ে বাজারে বিক্রি করা হবে বা কাঁচা অবস্থায় অন্যান্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। এই দেখো, এটার মোচা নেমে গেছে, কেটে ফেলেছে মোচা, আর হচ্ছে বা কলাটা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো, এটা কলা বাগান, সুন্দরভাবে লাইন দিয়ে চাষ করা হয়েছে ফাঁকা ফাঁকা করে। কলা গাছগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কলা বাগানটি। আর এই দেখো মোচা দেখা যাচ্ছে, এই মোচাটা থেকে ফুল আসবে, ফুলের পরেই তোমার কলা আসবে। যেমন এই যে কাঁদিটা দেখাচ্ছি, এই কাঁদিটাই তোমার মোচা ছিল, তারপরে ফুল থেকেই এই কলাগুলো এসেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে মাঠে জল সাপ্লাইয়ের জন্য তোমার হচ্ছে বা ডিপটি কল রয়েছে, কিন্তু এগুলো মাঠের সব জায়গাতে থাকে না, স্যালু বসানো থাকে, এটা কিছু কিছু জায়গায় থাকে, এটা সরকারি। আর তাছাড়াও পাবলিকরা তোমার রেখে দিয়েছে তাদের নিজের জমিতে জল দেওয়ার জন্য স্যালো মেশিন। আর এই অপর একখানা জমিতে চলে এসেছি, এখানটায় তোমার দেখো ছোট ছোট ছোলার শাক, এটা বড় হলে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে। এটা চাষ করা হয়েছে, কিছুদিন বাদেই আশা রাখি বড় হবে। পুরো বা বিঘাপতি জমি জুড়েই এই ছোলার চাষ করা হয়েছে। এটা বড় হলে তোমার ফুল আসবে, ফুল আসার পরেই ফল হবে। এখন ছোট ছোট রয়েছে, আর মাটিও শুকিয়ে আছে। ওই দূরে আবার তোমার সর্ষে ক্ষেত রয়েছে, তার দূরে তোমার পেঁয়াজ লাগানো আছে। এই যে গাইস দেখো, এখন আমি চলে এসেছি আমার এই কাকুর তোমার গমের ক্ষেতে। পুরো বিঘা জুড়ে গম গাছ লাগানো আছে, উপর করেও দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। এইগুলো এখন ছোট আছে, আর কিছুদিন বাদেই বড় হবে। তোমার হচ্ছে সরস্বতী পুজো ঢুকতে ঢুকতে বড় হয়ে যাবে, এতে ফুলও চলে আসবে। এই দেখো গাইজ, এই জমি পুরো জুড়ে তোমার হচ্ছে গ্যামা গাছ লাগানো হয়েছে। আর এই গ্যামাগুলো এখন ছোট রয়েছে, সাইজটা দেখাচ্ছি গাছের, গাছটা ছোটই আছে এখন। এটা বড় হবার পরে চাষিরা কেটে নিয়ে যাবে, মানে যারা চাষ করেছে আর কি, যাদের বাড়িতে গরু টরু রয়েছে তারা এটা চাষ করে, তারা তাদের গরুকে খাওয়াবে। আর মাটি এখন ভেজাই রয়েছে, দেখছি যে তোমার জল দেওয়া ছিল, জলটা টেনে গেছে, খুব সুন্দর লাগছে। গাইজ এই পুরো জমি জুড়ে রয়েছে তোমার সর্ষে গাছ, সে সর্ষে খেতে ভূত বলে, সেই ভূত। আর এখন সর্ষে খেতে প্রায় তোমার ফুলগুলো থেকে ফল চলে এসেছে, এই যে গাছে ফল লেগে গেছে এখন। আর এটা লম্বাভাবে চলে গেছে সর্ষে ক্ষেত, এটাও একটা কাকাদের আমাদের।
সোনা বন্ধুরা, এবার আমরা চলে এসেছি পেঁয়াজের ক্ষেতে। এই যে সব লম্বা সারিবদ্ধভাবে পুরো ক্ষেতটায় পেঁয়াজ লাগানো আছে। আর তোমার হচ্ছে মাঝখান দিয়ে ড্রেন টাইপের গেছে, আর দুই পাশ করে তোমার লাগানো আছে। এটা জল যাতায়াতের জন্য করা আছে। পেঁয়াজ গাছটা এখন ছোটোই আছে, মোটামুটি আর কিছুদিনের মধ্যেই পেঁয়াজ গাছ বড় হয়ে যাবে, ফুল চলে আসবে। আর তখন আমরা সেই ফুলও মানে বাজারে কিনে খেতে পারবো, পেঁয়াজের কলি আর কি, যেগুলোকে পেঁয়াজের কলি বলা হয়। তারপরেই পেঁয়াজ উঠবে ফুল আসার পরে। এই দেখো পুরো মাঠ জুড়েই তোমার গমের চাষ করা হয়েছে। ছোট ছোট গাছ এখন, এগুলোকে এখন জল দেওয়া হচ্ছে, সার দেওয়া হচ্ছে, দিয়ে বড় করা হবে। পুরো মাঠ জুড়েই রয়েছে। চলো গাইস, এরপরে অন্য কিছু দেখাচ্ছি, সেটা তোমরা থাকো ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পাবে। আর মাঝখানে একটা কথা বলি, যারা ফেসবুক থেকে দেখছো, নতুন আছো, অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবে, এবং ইউটিউব থেকে যারা দেখবা তারাও লাইক কমেন্ট শেয়ার দেবে, আর সাথে তোমার হচ্ছে সাবস্ক্রাইব করে দিয়ে ঘন্টাটা বাজিয়ে দেবে। আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা বলবে, বলতে ভুলো না, কারণ তোমাদের কমেন্টের মাধ্যমেই আমি আরও উৎসাহ পাবো, পাওয়ার পরে আরও নতুন নতুন video আনার চেষ্টা করব। সামনে চলে এসেছি, উপরে রাস্তা বয়ে গেছে মাঠের মাঝ দিয়ে। আর এই যে তোমার হচ্ছে একটা ড্রেন টাইপের দেখছো না, এটাকে গোদা বাংলায় নয়নজলি বলা হয়। বর্ষার সময় যখন জল জমে মাঠে, সেই জলটা এখানে নেমে যায় এবং সেই সময় পাট চাষ করা হয়, তো পাট ভেজানো হয় এখানে। এই যে পাটকাঠি পড়ে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। চলো পরবর্তীতে আবার কিছু দেখাচ্ছি, সাথে থাকো তোমরা। এই যে বন্ধুরা, তোমাদের যে রাস্তাটা দেখিয়েছিলাম, এই রাস্তাটা বয়ে যাচ্ছে মেন রোড থেকে এসে মাঠে যাচ্ছে। দুই পাশে গাছ রয়েছে, যেসব চাষিরা চাষ করে গরমের দিনে তাদের বসে এই জায়গাটায় বিশ্রাম নেওয়ার জন্য। খুব সুন্দরই লাগছে ভিউটা। তো পরে থাকো, আবার পরে তোমাদের দেখাচ্ছি। আর সামনে খুব সুন্দর একটা পুকুর রয়েছে, সেটা দেখাবো, তোমরা সাথেই থাকো। মাঠের মাঝেই আবার কুল গাছের সন্ধান পাওয়া গেছে। এই দেখো, এতখানা গাছের মধ্যে কোথাও ফুলও দেখতে পাচ্ছি না, সব নতুন পাতা। আর এই একটা কুল দেখা যাচ্ছে, এই দেখো একটা কুল, আর ওই ওখানে আর একটা কুল। তো ছোটো গাছে কুল চলে এসেছে, খুব ভালো লাগছে। সরস্বতী পুজোর আগেই এই কুলটা সরস্বতী পুজোর সময় পেকে যাবে, আর তখনই আমরা খাবো। আমাদের যখন ছোট ছিলাম না, সরস্বতী পুজো বা আসেনি, কুল পেকে গেছে, খাবো না এখন, তো সেইটার এখন নেই, সব বাচ্চারাই খেয়ে ফেলে। আর ওই দূরে দেখা যাচ্ছে সাইকেল নিয়ে এক কাকু আসছে মাঠ থেকে। চলো তাহলে আর সামনের দিকে এগিয়ে যাই সোনা বন্ধুরা, আরও কি কি আছে তোমাদের দেখাবো, অবশ্যই কিন্তু সাথে থাকবে তোমরা। ওই দূরে কাকু ঢুকেছে মাঠে তোমার হচ্ছে বীজ দিতে, পোকামাকড় মারার জন্য, নাহলে তো ফসলের অনেক ক্ষতি হয়ে যাবে। ওই যে কাকু বীজ দিচ্ছে, আমাদের চোখে যতটা সুন্দর লাগছে জানি না ক্যামেরাতে ঠিক দেখাতে পারছি কি না, তো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই সাথে থাকো, আবার পরের স্টেপটা দেখাচ্ছি আগিয়ে। ওই যে দেখো কাকু বীজ দিচ্ছে তোমার পেঁয়াজ বাগানে। আর এই সোজা রাস্তা ধরে চলে যাব। আর তোমাদের পুকুর দেখাবো বলেছিলাম না, এই যে পুকুরটা, পুকুরটা রাস্তার দিক দিয়ে বাঁধানো আছে, বিরাট লম্বা একটা পুকুর, এখানে মাছের চাষ করা হয়।
আর ওই কাকু পুকুর থেকে জল দিচ্ছিল পাশের জমিতে, তো এখন সব কিছু গুটিয়ে ফেললো। আসল কথা জলনিকাশি সবচেয়ে বড় ব্যবস্থা হচ্ছে তোমার স্যালো মেশিন, তাছাড়া কোনো কিছুই নেই। এটা নদীর ধারে হলে বোট থাকতো, বোটের পরেই তোমার জল দেওয়া যেত সরকারি প্রকল্পের মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে ইউটিউব থেকে দেখলে নোটিফিকেশান বেলটি অন করে দেবা। আজ এইটুকুই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।